Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য নতুন বছরের শুরুতেই ভালো আপডেট। বেতন সংক্রান্ত আপডেট রাজ্য সরকার জারি করলো। রোপা দু হাজার উনিশের যে পে রুল আপনাদের, সেটাকে কিছুটা মডিফিকেশন করা হয়েছে। উপকৃত হবেন বহু শিক্ষক শিক্ষাকর্মী। এই আপনাদের বিস্তারিত আপডেটটি দেখাবো, তারা রিকোয়েস্ট করবো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনসাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কী বলা হচ্ছে, বেতনের সর্বোচ্চ সীমার পরেও বন্ধ হবে না ইনক্রিমেন্ট, শিক্ষকদের স্বার্থে সিদ্ধান্ত মমতার। আর ব্যাপারটা কি সেটা পে ম্যাট্রিক্সে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো যে এই কী জিনিসটা হচ্ছে। তার আগে একটু আপডেটটা দেখে নিই। স্কুলে কর্মজীবন শুরু করেছিলেন তরুণ বয়সে, আপাততভাবে এটাই কৃতিত্ব। কিন্তু সেই কৃতিত্বই যদি চাকরির শেষ জীবনে বেতন বৃদ্ধির অন্তরায় হয়ে দাঁড়ায়, বেতন কম একটি নির্দিষ্ট সীমায় পৌঁছে গেলে আর ইনক্রিমেন্ট মিলবে না। নিয়মের এই জাঁতাকলে পড়ে বছরের বছর একই বেতনে চাকরি করছিলেন বহু শিক্ষক ও শিক্ষাকর্মী। তাদের সেই সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট বেতন কমের কোটা শেষ হলেও এবার তারা সর্বোচ্চ ছটি ইনক্রিমেন্ট পাবেন। এই মর্মে অর্ডারও জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের revision of pay and allowance বা রোপা দু হাজার উনিশের রুল অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার শিক্ষকদের পৃথক স্যালারি সেলে রাখা হয়। প্রতিটি সেলে ইনক্রিমেন্টের সংখ্যা নির্দিষ্ট, সেটি অতিক্রম করে গেলে ইনক্রিমেন্ট পেতেন না সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি পোষিত স্কুলের শিক্ষকরা। এটাকে বলা হতো ও স্ট্যাগনেশন লেভেল। পুরোপুরি সরকারি স্কুলের শিক্ষকদের অবশ্য এই পর্যায়ে পরে পৃথক অর্ডার জারি করে ইনক্রিমেন্ট দেওয়া হতো। এবার সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরাও সরকারি স্কুলের শিক্ষকদের সঙ্গে একই শ্রেণীভুক্ত হয়ে গেলেন। অর্ডারে বলা হয়েছে, স্ট্যাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপরে আরও ছটি ইনক্রিমেন্ট পাবেন। তবে বর্ধিত বেতন কোনো মতেই দু লক্ষ এক হাজার টাকার সীমা অতিক্রম করতে পারবেন না। সেটা অবশ্য এই সীমায় পৌঁছানো শিক্ষকদের ক্ষেত্রে এমনিতেও সম্ভব নয়। এবারে চলে আসুন পে ম্যাট্রিক্সে নিয়ে গিয়ে দেখাই, যদি না বুঝতে পারেন। এখানে দেখুন, এই যে পে ম্যাট্রিক্স একটি রয়েছে, এই যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে গেট পেটা রয়েছে স্কুলে, এই সতেরোশো থেকে একেবারে চুয়ান্নশো। এবারে একটা একটা করে দেখাই প্রত্যেকটা গেট পেতে কীভাবে স্ট্যাগনেশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি খুব অল্প বয়সে চাকরি এ পেয়ে যান, তাহলে দেখা যাচ্ছে যে এই যে সতেরোশো গেট পের প্রথমে দেখুন, ও যে গেট পে উঠে গেছে তার রেসপেক্টে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে বেসিক হচ্ছে ইনিশিয়াল স্টেজ, এই যে সতেরো হাজার টাকা আপনারা জানেন, আর সতেরো হাজার টাকা এখান থেকে ইনক্রিমেন্ট হয়ে হয়ে যায়। এবারে যদি দেখা যায় যে তার সার্ভিস পিরিয়ড খুব লং হয়, দেখা যায় তেত্রিশ নম্বর সেল যেটা তেতাল্লিশ হাজার ছশো, এই যে এখানে ইয়েলো কালার করা আছে, এখানে গিয়ে কিন্তু তাকে থেমে যেতে হতো। তারপরে যখন তার দু তিন বছর বাকি রয়েছে, তাহলে তার কিন্তু আর ইনক্রিমেন্ট হতো না, তেতাল্লিশ হাজার ছশোতে আটকে যেত। যে জুলাই যে ইনক্রিমেন্ট সেটা তার সে আর পেতো না। ফলে এখন থেকে হায়েস্ট ছটা ইনক্রিমেন্ট পাবে। তাহলে এই যেরকম stagnation one, stagnation two, stagnation three, stagnation four, stagnation five, stagnation six, লাস্টে গিয়ে কোথায় থামবে? বাহান্ন হাজারে গিয়ে সে থেমে যাবে। এইভাবে প্রত্যেকটা স্কেলেই হচ্ছে চুয়ান্নশো পর্যন্ত, প্রত্যেকটা স্কেলে কিন্তু ইনক্রিমেন্ট ছটা ইনক্রিমেন্ট হায়েস্ট দেওয়া হয়েছে। এই যে ও চুয়ান্নশো গ্রেড পে, এখানে দেখুন ইনিশিয়াল পে কত হচ্ছে ছাপান্ন হাজার একশো, যেটা হচ্ছে লেভেল ষোলো। এখান থেকে শুরু করে কেউ যদি চলে যেত এক লক্ষ চল্লিশ হাজার একশো, তারপরে সে আর ইনক্রিমেন্ট পেতেন না। কিন্তু রিসেন্ট অর্ডারে সরি এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো, এখানে যদি কেউ চলে যেতেন তাহলে আর তিনি সার্ভিস পিরিয়ড বাকি থাকলে ইনক্রিমেন্ট পেতেন না। এখন কিন্তু ছটি পাবেন। হায়েস্ট কত পাবেন? এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো। এরপরে আর পাবেন না, সার্ভিস পিরিয়ড যদি এক বছর বাকিও থাকে আর ইনক্রিমেন্ট পাবেন না। তাহলে বোঝা গেল ব্যাপারটা, স্ট্যাগনেশন ব্যাপারটা কি, লাস্ট সেলে এসে আটকে যেত, সার্ভিস পিরিয়ড বাকি থাকলেও আর সেই ইনক্রিমেন্ট পেত না। সরকারি কর্মীদের জন্য বহুদিন আগেই জারি হয়েছে, এবারে কিন্তু রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য জারি হলো, যদিও এটা খুব অল্প সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মীদের হওয়ার সম্ভাবনা আর রয়েছে। ধন্যবাদ।